আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটি আমরা আপনাদের জন্য সাজিয়েছি একজন প্রকৃত শাসক কেমন হওয়া উচিত সেই সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে শুনতে থাকুন। এক রাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামান্য সহচর আসলামের সাথে মদিনার চারপাশে হাঁটছিলেন। শীতল রাতের নিস্তব্ধতায় তিনি একটি বাড়ি থেকে ক্ষীণ কান্নার শব্দ শুনতে পেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিকেই এগিয়ে গেলেন এবং দেখলেন যে একটি দরিদ্র মহিলা তার ছোট শিশুদের নিয়ে বসে আছেন। আগুনের উপর একটি হাঁড়ি রেখে তিনি কিছু রান্না করার ভান করছিলেন, যেন তাদের ক্ষুধা কিছুটা প্রশমিত হয়। কিন্তু হাঁড়িতে আসলে কিছুই ছিল না। হাঁড়িতে ছিল শুধু পানি, যা অনবরত ফোটানো হচ্ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা দেখে মর্মাহত হলেন এবং মহিলাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এভাবে শিশুদের ধোঁকা দিচ্ছ? মহিলা তখন উত্তরে বললেন, আমাদের কাছে খাওয়ার মতো কিছুই নেই। আমি হাঁড়িতে পানি দিয়ে রেখেছি যেন শিশুদের মনে হয় কিছু রান্না হচ্ছে এবং তারা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। আমাদের খোঁজ কেউ নেয় না, এমনকি খলিফাও আমাদের জন্য কিছুই করে না। মহিলার কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অন্তর কেঁদে উঠল। তিনি নিজেকে প্রজাদের কল্যাণের জন্য দায়িত্বশীল মনে করতেন এবং এই অবস্থায় অপরাধবোধে আক্রান্ত হলেন। তিনি সাথে সাথে আসলামকে নিয়ে খাদ্য সরবরাহের জন্য বেরিয়ে পড়লেন। খলিফা নিজেই খাদ্য ভর্তি বস্তা কাঁধে তুলে নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সহযোগী আসলাম তাকে সাহায্য করতে চাইলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেয়ামতের দিন আমার বোঝা কে বহন করবে? তাই আজ আমাকেই আমার দায়িত্ব পালন করতে দাও। মহিলার ঘরে ফিরে এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে খাবার রান্না করে দিলেন এবং শিশুদেরও খাবার খাওয়ালেন। শিশুরা তৃপ্ত হয়ে ঘুমিয়ে পড়ল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তুষ্ট চিত্তে ফিরে গেলেন, কিন্তু মহিলাকে বললেন না যে তিনি ছিলেন মুসলিম বিশ্বের মহান খলিফা। এই ঘটনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রজাদের প্রতি তার গভীর মমত্ববোধ, দায়িত্ববোধ এবং ন্যায়পরায়ণতার প্রতীক। তিনি শাসক ছিলেন, কিন্তু তিনি তার প্রজাদের প্রতি দায়িত্ব পালন করতে কখনো পিছপা হননি। তার শাসন আমল প্রমাণ করে যে একজন সঠিক শাসক কেবল আইন দ্বারা শাসন করে না, বরং নিজের অন্তর দিয়ে তার প্রজাদের মঙ্গল নিশ্চিত করেন।